Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। সামনেই 25শে ডিসেম্বর চলে আসছে, তার জন্য আমি আজকে ডিম ছাড়া, একদম সম্পূর্ণ ডিম ছাড়া নিরামিষ ভ্যানিলা কাস্টার্ড কেক করব। চলুন আমি কিভাবে করি দেখে নেওয়া যাক। এটা খুব সফট হবে, আমি যেভাবে করছি দেখুন আপনারাও সেম সেইভাবে করুন। দেখুন আমি মিক্সিং বলে আমি চিনিটা একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আপনারা নর্মাল চিনি দিয়েও করতে পারেন, আমি চিনিটা গুঁড়ো করে নিয়ে করছি। এবার এই গ্লাসের অর্ধেকটা আমি টক দই নিয়ে নিয়েছিলাম, আর এই অর্ধেকের কম আমি সাদা তেল নিয়ে নিলাম। সব একসাথে এবার ভালো করে মিক্স করে নেব। আপনাদের কাছে অনুরোধ থাকলো পুরো রেসিপিটা দেখার জন্য। এবার ভালো করে আমি এটা গুলিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা কিন্তু ভালোভাবে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে। এবার এই কাপে চায়ের কাপের অনুযায়ী আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। প্রথম 1 কাপ দিয়ে দিলাম, তারপরে এটা ভালো করে মিক্স করে নিয়ে মিশিয়ে তারপরে আর 1 কাপ আমি নেব। আমি যেভাবে করছি আপনারা সেমভাবে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক করবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা শাহ। দেখুন ময়দাটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কোনো কিছু বলছি তেলিনি, এমনি নর্মাল দিয়ে দিচ্ছি। এবার আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এখানে 3 চামচ, চা চামচে 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আমি এখানে ভ্যানিলা ইউজ করেছি, ভ্যানিলা কাস্টার্ড পাউডার। এই আপনারা যে কোনো কাস্টার্ড পাউডার ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা খেতে খুব ভালো লাগে কিন্তু, যারা নিরামিষ খান তারা এই কেকটা বাড়িতে করে দেখতে পারবেন, খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি দুধ। আমি এটা নর্মাল দুধ দিচ্ছি, গরম দুধ এখানে ইউজ করবেন না। আমি দুধ দিয়ে করছি, আপনাদের যদি জল দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই জল দিয়ে করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে টেস্টটা ভালো আসবে। এখানে বেশি দুধ লাগবে না, আমার 2 হাতার মতো দুধ লেগেছে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ফুল রেসিপিটা দেখবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা আর 1 চামচ দেবো বেকিং পাউডার। সোডাটা সবসময় কম দেবেন, পাউডারটা বেশি দেবেন, তাহলে ভালো হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সোডাটা বেশি দিলে কিন্তু তেতো হয়ে যায় কেকটা। এবার দিয়ে দেবো একটা সুন্দর গন্ধ বেরোনোর জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কারণ বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া হয়ে গেছে, এর কাজটা করা শুরু হয়ে গেছে। আমি কেক টিনে একটা বাটার পেপার লাগিয়ে দিয়ে দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে, এরকমই রাখবেন। আমার ব্যাটারটা দেওয়া হয়েছে কেক টিনে, একটু ট্যাপ করে নিচ্ছি। আপনাদের যদি কেক টিন না থাকে যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়াম পাত্রেও করতে পারেন। এবার আমি প্রথমে একটা কড়াইতে একটুখানি আমি এই নুনটা ইউজ করি, তার জন্য এই নুনটা দিয়ে দিয়েছি। একটুখানি গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে আমি এটা চালিয়ে রেখেছিলাম। এবার কেক টিনটা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট 15 মিনিট পরে তারপরে আমি এটা উপর থেকে ডেকোরেশনের জন্য ড্রাই ফ্রুট দেবো। আগের থেকে দেবেন না, কারণ আগে থেকে দিলে এই যেগুলো দেবেন ড্রাই ফ্রুটগুলো সেগুলো কিন্তু কেকের ভিতরে চলে যায়, তার জন্য 10-15 মিনিট পরে দিতে হবে। দেখুন আমার দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। আমি এখানে কাজু, কাঠবাদাম এবং কিশমিশ ব্যবহার করেছি। আপনাদের যেটা পছন্দ আপনারা সেই ড্রাই ফ্রুট দিতে পারেন, আপনারা টুটি ফুটিও দিতে পারেন। আমার দেয়া হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে দেব। আর কড়াইয়ে যে ঢাকনায় ছিদ্র থাকে সেই ছিদ্রটা একটা যে কোনো কাগজ বা লবঙ্গ দিয়ে আটকে দেবেন। আমি 15 মিনিট পরে এটা দিয়েছি। এবার আমি ঢেকে দিলাম। আমি 45 থেকে 50 মিনিট পরে আমি কেকটা দেখুন হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে দেখাচ্ছি, ছুরির গায়ে কোনো কিছু লাগেনি, তাহলে কেকটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে ডিমোল্ড করে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমি ডিমোল্ড করে নিয়েছি। এবার যে বাটার পেপারটা সেটা আমি খুলে দিচ্ছি। খুব সহজে এটা খুলে যাবে। দেখুন কত সুন্দর খুলে গেছে। যে কোনো পুজো গোপালের ভোগেও কিন্তু এরকম বাড়িতে কেক করে কিন্তু দিতে পারেন। 25শে ডিসেম্বর আমরা সকলেই কেক খাই, সেরকম ঠাকুরকেও কিন্তু এইভাবে কেক করে ঠাকুরের ভোগে দিতে পারেন। খুব ভালো হয় টেস্টটা। আপনি এখানে সাদা তেল ইউজ করেছি, আপনারা বাটারও ইউজ করতে পারেন, খুব ভালো হয়। দেখুন কতটা সফট হয়েছে। আমি উল্টো করে কাটছি, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আমি হাতে করে দেখিয়েও দিচ্ছি কতটা সফট এবং নরম হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কেকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।
আর আপনাদের যদি এটা পছন্দ হয় অবশ্যই তৈরি করবেন। যদি ভালো লাগে কমেন্ট বলবেন কমেন্টে করে। আজকের মতো এই পর্যন্ত। আগামী আবার রোববারে আপনাদের কাছে ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।